আলহামদুলিল্লাহ, আমরা ঝিনাইদহ সদর উপজেলার 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন হুমুদার বিলি সুইচ গেটে এর সামনে আমরা অবস্থান করছি। সেই পানির যে অবস্থানটা আমরা সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি। প্রিয় দেশবাসী, কোনো না কোনো সংবাদ নিয়ে Dobir Ali নিউজ আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আজকের যে পরিবেশ পরিস্থিতিটা সেটা আপনাদেরকে আমরা এখানে অনেক মানুষ কিন্তু এখানে পাট চাষ করছে, আমরা তাদের সাথে কথা বলেছি। আসলে গত বছরের তুলনায় এবারটা কিন্তু একটু কষ্ট হলো, পাটের ফলনটা কম হয়েছে এবং দামটা গত বছর থেকে এবারটা 200 টাকা হয়তো বেশি। তাই এখানকার কর্তৃপক্ষরা যারা চাষি ভাইরা তারা বলছে একটু যদি দাম বেশি হতো তাহলে একটু ভালো হতো। আমরা ভাই সাথে ভাই, আপনি যে চাষ করছেন, পাট চাষ করছেন, আসলে আপনাদের কত টাকা করে আপনার বিঘায় খরচ হয় এবং আপনার লেবার খরচ কেমন কি সে বিষয়ে যদি একটু বলেন।
সত্যি কথা বলতে 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়। এক একটা লেবারের পারিশ্রমিক বিল বর্তমান 500 টাকা করে দিতে হয় আপনার সকাল 8টা থেকে 1টা পর্যন্ত।
এক বিঘে ভুঁইতে কত মন পাট হয়?
বর্তমান 8 থেকে 10 মন।
10 মন। তাহলে আপনার 2000 টাকা কত করে মন বিক্রি হচ্ছে এখন?
এখন আপনার 2400 2500 টাকা মন।
2400 2500। কত টাকা মন হলে আপনারা খুশি হতেন?
নিম্নে 3500 টাকা মন হলে কিছুটা।
3500 টাকা হলে আপনারা খুশি হতেন। এই জায়গাটার নামটা যদি একটু বলেন।
এই জায়গাটার নাম হলো ঝিনাইদহ সদর 7 নম্বর ইউনিয়ন, হুমদার বিল, মহারাজপুর ইউনিয়ন।
7 নম্বর মহারাজপুর ইউনিয়ন, হুমোদার বিল। তো আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি যে ভাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। প্রিয় দেশবাসী, আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন অবশ্যই আমাদের চাষি ভাইদের প্রতি আপনারা একটু খেয়াল করবেন এবং জিনিসের এই পাটের দামটা যেন বাড়ে সে বিষয়ে আপনারা একটু খেয়াল করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।